সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আগের মতো আবারও হাড়ি ভাঙ্গা খেলা নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। চলুন দেরি না করে আমরা ভিডিওটা একবার প্লে করে দেখে আসবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গো। এই যে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের মাঝে খুবই খুবই ভালো লাগবে। দারুণ একটি খেলা, আমরা আগেও এরকম আয়োজন করেছিলাম, মাশাল্লাহ অনেক সুন্দর লেগেছে, তাই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট প্রচুর পরিমাণ আসছে। আপনাদের কাছে আশা করি আজকের এই খেলাটাও ভালো লাগবে। তো আমার এই যে ভাই, দেখা যাক হাঁড়িটা ভাঙতে পারে কিনা। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। এই খেলার পরে আরও অন্য অন্য কব খেলাধুলা আছে, আশা করি সম্পূর্ণ খেলায় আপনারা এই ভিডিওর মাধ্যমে আজকে দেখতে পারবেন। তো দেখা যাক, ভাই কিন্তু ওই যে হাঁড়ির হাঁড়ির কাছে চলে আসছে প্রায়। দেখা যাক আমরা যে ওই ভাই হাঁড়িটা ভাঙতে পারে কিনা। দেখা যাক ওই ভাই কি করে। অবশ্যই ভিডিওটা দেখে একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর অবশ্যই যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরিবর্তনের নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমার ওহো ভাই ফেল করে ফেলছে, ভাই পারে নাই, ভাই কিন্তু হেরে গেছে। দেখা যাক আরেক ভাই আসবে, ওই যে আরেকটি ভাই আসছে আমাদের। তো দেখি আমার ওই বড় ভাই হাঁড়িটা ভাঙতে পারে কিনা, আপনারা সাথেই থাকুন। আর অবশ্যই আমার ওই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন। আর আমার youtube চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরিবর্তনের নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা যাক আমার ওই বড় ভাই অলরেডি হাঁড়ির কাছে চলে গেছে প্রায়, দেখা যাক ওনা পারে কিনা। ওয়াও, ওনা মনে হয় ভাঙতে পারবে। দুঃখিত, ওনাও ফেল করছে কিন্তু, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ওনাও কিন্তু ফেল করে ফেলছে। হাঁড়ি একদম পিছনে রেখে চলে গেছে, দাগ ফারিয়ে গেছে, এই জন্য এই ভাইও পারে নাই। তো দেখা যাক পরিবর্তনে ভাই কি করে।
আর খেলাটা হচ্ছে আমাদের নেত্রকোনা জেলা, আটপাড়া উপজেলা, গ্রাম কিলা গ্রামে আমাদের এই খেলাটার আয়োজন করাই করিয়াছি। সকলে ধৈর্য সহকারে দেখবেন। ওই যে আরেকটি ভাইদের চোখ অলরেডি বেঁধে ফেলা হয়েছে। তো অবশ্যই চোখ বেঁধে তারপর দুই চারটা ঘুরান দিতে হয়, ঘুরিয়ে তারপর ওনাকে স্টেটে স্টেজে দাঁড় করানো হয়। দাঁড় করিয়ে কিন্তু আবার ওনাকে আমরা ছেড়ে দিই। তো দেখা যাক ওই ভাইয়ে কতটুকু পারে। প্রায় দুই তিনজন ফেল করে ফেলছে, ওনাও কি ওনাদের মতো ফেল হয়ে যায় কিনা। মাশাআল্লাহ, আশা করি মনে হয় ওই বড় ভাই পারবে। ওহো, আপনারা নিজেই দেখতে পারতেছেন ওনা কিন্তু হাঁড়ি একদিকে আর ওনা যাচ্ছে আরেকদিকে। এরপরও দেখা যাক কি করতে পারে। ভাই মনে হয় পারবে না। দর্শক, আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, চারদিক দিয়ে কিন্তু দাগ দেওয়া আছে। এই দাগের বাহিরে যদি চলে যায় তাহলে উনি বাতিল হয়ে যাবে এই খেলার অংশ থেকে। ভাই কি ওই জায়গায় বাড়ি দিয়ে ফেলবে নাকি জানি না। দেখা যাক, ওই ভাই অনেকটাই, ওহো, ওই ভাইও বাতিল পড়ে গেছিল, দাগের বাইরে চলে গেছে। তো আরেক ভাইকে আমরা বাদতেছি, দেখা যাক ওনা কি করতে পারে। তো দারুণ একটি খেলা দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটা মনে হয় ভালো লাগবে, লাগতেছে। আপনার সম্পূর্ণটা ভিডিও দেখুন, তাহলে আরও ভালো লাগবে। দারুণ একটি খেলা, দেখা যাক ওই ভাই কি করতে পারে। মাশাল্লাহ, ওই যে ওনাকে আমরা ছেড়ে দিছি। ওই যে ওটা আমাদের মাঠের পজিশন, মেন রোডের পাশে। পাশাপাশি এটা ঈদের উপলক্ষে আয়োজনটা করা হয়েছিল, ঈদের পরে।
তো দেখা যাক, ওনাও কিন্তু দাগের বাহিরে চলে গেছে, যার ফলে খেলার অংশ থেকে বাতিল হয়ে গেছে। একটি কথা বিষয় একটি বিষয় মাথায় রাখতে হবে যে দাগের বাহিরে যাওয়া যাবে না। ওই যে দেখা যাক আরেক বাইকে আমরা ছাড়ছি মাঠে, ওই বাইক কোথায় আর ওই হাঁড়িটা কোথায়, অনেকটাই ব্যবধান। দেখা যাক, ওই যে আমরা আবার আবারও সাইডে দিলাম মাঠে। ওই ভাই বোধহয় পারবে না, ফাঁড়ি একদিকে রেখে আরেকদিকে চলে গেছে। ভাই ওনাও খেলার অংশ থেকে বাতিল হয়ে গেছে, দাগ পাড়িয়ে গেছে। ওই যে আরেক ভাই আসতেছে, সরি। তবেও আমাদের ওই বড় ভাই অনেক খেলাতেই পুরস্কার এনেছে, আমরা সকলেই জানি। তো আজকের খেলাতে দেখব কি করে, পারে কিনা। না, বলের ধারে কাছে চলে গেছে প্রায়, তো ও পারে নাই পারে নাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।